এখানে নিহত যারা, যেসব পরিবারগুলো আছেন তাদের পিতামাতার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান আসামি করে মামলা করবেন। এই রাষ্ট্রের কাছে আপনি আপনার ক্ষতিপূরণ চাবেন, এটার কারণ জানতে চাবেন কিভাবে এই ঘটনা ঘটেছে। কারণ ডক্টর ইউনূস তিনি তিনার মতো দেশ চালাচ্ছেন, আমি বলছি না যে তার জায়গায় তিনি ব্যর্থ, কিন্তু তিনি দেশ চালালে পুরো দেশের খবর তাকে রাখতে হবে। তিনি একদিকে অর্থনীতি ঠিক করবেন, একদিক ঠিক রাখবেন, আরেকদিক দেশের পুরো গোয়েন্দা সংস্থার উপরে তার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এইভাবে একটা দেশ চলতে পারে না। সো তাকে জবাব দিতে হবে যে এটা কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটার পরবর্তীতে আর যে এই ধরনের ঘটনা ঘটবে না। উনি খুব স্পষ্টভাবে বলেছেন যে ৭ জন বা ৮ জন এটার প্রিপারেশনের জন্য ৩ ঘন্টা আগে থেকে এই বিমান যারা রেডি করেছে সেখানে কারা কারা ছিল, তাদের সাথে সন্দেহভাজন কারো ফোনে আলাপ হয়েছে কিনা, ফোন নাম্বারগুলো কোনটা কোনটা ছিল, তাদের অ্যাকাউন্টে গেল কয়েকদিন ধরে কোনো টাকা পয়সা জমা হয়েছে কিনা। কারণ আমি সবকিছু চিন্তা করি প্রথম আলো দিয়ে। প্রথম আলো যদি বলে বাংলাদেশের মানবাধিকার, এই জাতিসংঘের যে মানবাধিকার একটা তারা যে অফিস দিতে যাচ্ছেন সেটা হবে কি না হবে, প্রথম আলো যদি বলে চায় আমি চাই না, প্রথম আলো যদি বলে চাই না আমি চাই। এটা প্রথম আলো ঘটনার তদন্ত কমিটি গঠন হওয়ার আগে তারা তদন্ত প্রতিবেদন দিয়ে দিলেন যে এটা যান্ত্রিক ত্রুটি। তার মানে এখানে বিশেষ কিছু ছিল যেটা সরকারের খুঁজে বের করা উচিত। এখন সরকার মানে যদি বিমান বাহিনীর উপরে চাপিয়ে দেওয়া হয়, এখনো ক্যান্টনমেন্টে সেই দোসররাই আছেন, অতএব তাদের হাতে না, এটা প্রয়োজনে যেহেতু সিভিলিয়ান কিল হয়েছে এখানে, তাদের বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি হওয়া প্রয়োজন এবং সেটা যদি আমাদের সামনে প্রকাশ পায়, আমার মনে হয় এখানে ভেতরে কিছু ছিল কি ছিল না সেটা আমরা জানতে পারবো। যদি কিছু না থেকে থাকে তারপরেও বিমান বাহিনীর আধুনিকায়ন দরকার। আমরা কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ দেখেছি, এখন আসলে এই ফোর্থ জেনারেশন, ফিফথ জেনারেশন এইসব জায়গায় এসে সেই আগের মতো ওই নিচে দিয়ে যুদ্ধ না, যুদ্ধ এখন সব উপরে। সো এই জায়গায় আমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে, আমার এই বিমানের আধুনিকায়ন করতে হবে, আমি হামলা চালাতে পারা এবং হামলা আমার থেকে বাঁচা, দুইটা ব্যবস্থায় আমার আধুনিকায়ন করতে হবে। এই জায়গায় আমাদের মনে হয় নতুন করে ভেবে দেখা উচিত। আর কোনো মানুষের জীবন যাক, আমরা এটা চাই না।
ঘটনায় পড়বে না কেন বলেন তো? আপনি আজকে থেকে 14 বছর আগে যে এই প্রশিক্ষণ বিমানকে সব দেশ তাদের ইনভেন্টরি থেকে অবসোলেট করে দিছে, বাতিল করে সরাই দিছে, সেটাকে আপনি আজকে চালাইতেছেন। কেন চালাইতেছেন? Because এই বিমানগুলা কেনা হয়েছে দুর্নীতি করার জন্য। এই পতিতা হাসিনা সরকার টাকা বানানোর জন্য। একটা ধারণা দিই, ধরেন যদি 4000 কোটি টাকা ডিফেন্স বাজেট এয়ারফোর্সের জন্য বরাদ্দ থাকে, যেটা হয়েছে গত 15 বছর, আমি বলি 4000 টাকা দিয়ে বলা হয়েছে যে তুমি আধুনিকীকরণ, আমরা তো আধুনিকীকরণের দূরের কথা, আমরা চালু রাখার জায়গায় তো অনেক পিছিয়ে আছি, যে সেই 4000 কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে এবং জিনিস যতটুকু কেনা হবে সেটা কেনা হবে ধরেন আসলে 1000 কোটি টাকা। এখন ওভার ইনভয়েসিং করে বাকি 3000 কোটি টাকা পাঠায় দেওয়া হয়েছে এই রেহানার কাছে তারেক সিদ্দিকীর মাধ্যমে, এবং এগুলো হচ্ছে ওপেন কন্ট্রাক্টে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কন্ট্রাক্ট হলে এই দুর্নীতির সুযোগ থাকতো না, বাট এইভাবেই হয়েছে। আমি জনগণ হিসেবে, আমি সচেতন নাগরিক হিসেবে প্রশ্ন রাখছি যে কেন আমাদের বিমান বাহিনীকে এত বাজেট বরাদ্দ দেওয়া হবে? রাখতে পারি, অনেকে রাখছেন, বাট ভাই এই বাজেট তো দেওয়া হয়েছে বিমান বাহিনীর উন্নয়নের জন্য না, আমাদেরকে সুপ্রশিক্ষিত করার জন্য না, করা হয়েছে ওদের টাকা লুটপাটের জন্য। এই একই জিনিস হয়েছে আর্মিতে। মেজর জেনারেল মতিন কিছুদিন বছরখানেক আগে একবার চেষ্টা করেছিলেন বিপ্লবের পরে ওনার ভয়েস রেজ করার জন্য। উনি সেলফ প্রপেলড গান কেনার দুর্নীতির সাথে জড়িত, যেই টাকার 70% সরাসরি রেহানার কাছে চলে গেছে। জানেন সেই সেলফ প্রপেল গান, মানে গুলি ভরে সেটাকে, এটা আর্টিলারি গান, সেটা গুলি ভরে ব্যবহার করা যায় না। একবার চেষ্টা করা হয়েছিল, আমাদের 4 জন সৈনিক নিহত হয়েছেন সেখানে, সেটা ফায়ার করতে গিয়ে ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। এখনো সেভাবে আমরা বলি ডিফেন্স বাজেট, ডিফেন্স বাজেট যেটা আছে সেটা যুক্তিযুক্ত, বাট সমস্যা কোথায়? আমাদের ডিফেন্স বাজেট যদি 10,000 কোটি টাকা হয়, তার মধ্যে মাত্র 2,000 কোটি টাকার জিনিস সত্যিকার অর্থে কেনা হয়, বাকি 8,000 কোটি টাকা বা 80% জিনিস রাজনৈতিক নেতারা চেটে পুটে যে শুধু তা খান তা না, ওনারা সেটা খান। একই সাথে আমাদের এই যে ইফতেখার এবং এখানে এতগুলো শিশু মারা গেল, আমাদের এখানে এ পর্যন্ত যত ধরনের এই প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা হয়েছে, সেগুলার প্রত্যেকটা রক্তের দায় তাদের হাতে। তারা সরকারকে তুষ্ট রাখবার জন্য, হাসিনা, খুনি হাসিনাকে তুষ্ট রাখবার জন্য এই পারচেজ বা ডিফেন্স পারচেজের নামে এগুলা করে আসছেন। তো এই জায়গায় তার মানে দুর্ঘটনা যদি হয়, কারণ আমরা রদ্দি মাল ব্যবহার করতেছিলাম, লোহা লক্কর হয়ে যাওয়া পুরনো জিনিস ব্যবহার করতেছিলাম। কেন আমরা সেটা ব্যবহার করতেছিলাম? That is a question. আপনি একজন সুপ্রশিক্ষিত, মনে রাখবেন বাংলাদেশের যেই পাইলট, তাদের ইতিহাস আপনি জানেন, প্যালেস্টাইনের যুদ্ধে, পাকিস্তান ভারত যুদ্ধে সব থেকে কৃতিত্বের দাবিদার আমাদের পাইলটরাই, বাংলাদেশি পাইলট। বাংলাদেশি পাইলটদের মান অনেক উঁচুতে, বাট সেই সুপ্রশিক্ষিত পাইলটদেরকে আপনি চড়াইতেছেন কিসে? যেই প্লেন কোনো মতে উঠতে পারে। তার